আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো খুবই সুন্দর সুন্দর আংটি। এগুলো 22 ক্যারেট। প্রথমটা রয়েছে 2 আনা 3 রতি 3 পয়েন্টের মধ্যে। এর পরবর্তী যে কালেকশনটা দেখাচ্ছে দেখেন খুবই সুন্দর ট্র্যাডিশনাল একটা আংটি রয়েছে, ব্রাইডালের জন্য একদমই পারফেক্ট কালেকশন থাকছে। মাত্র 3 আনা 5 রতি 7 পয়েন্টের মধ্যে এই আংটিটি রয়েছে। সেম ডিজাইনের আমরা আরেকটা আংটি দেখতে পাচ্ছি, এটা কিন্তু আগেরটার তুলনায় একটু বড়। 6 আনা 4 রতি 4 পয়েন্টের মধ্যে এই কালেকশনটি হয়ে যাচ্ছে। এর পরবর্তী কালেকশন আমাদের সর্বশেষ কালেকশন দেখেন খুবই চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে একদমই হোয়াইট গোল্ড করা রয়েছে। এত সুন্দর এত প্রিটি একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 2 আনা 5 রতি 5 পয়েন্টের মধ্যে। অবাক করার সমস্ত সুন্দর সুন্দর ডিজাইন পারচেস করার জন্য চলে আসবেন আমাদের শপে, Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অগ্রিম অর্ডার দিতে পারবেন। আর এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকেই পেয়ে যাচ্ছেন অনলাইন শপিং সার্ভিস। খাঁটি স্বর্ণ কিনতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।